সালাম আলাইকুম ভাই, নয়াপল্টন চায়না টাউন যাবেন? কত টাকা ভাড়া? 200 টাকা। ভাই নয়াপল্টন যাবেন? কত টাকা ভাড়া? 180 টাকা। 50 টাকার ভাড়া। সেম বাইকে, আমি যে বাইকে আসছি ওই বাইকে যদি আমি অ্যাপসে যাতায়াত করি মাত্র 50 টাকা, বাট যখন আমি কথা বলতেছি ডিরেক্ট ফেস টু ফেস তখন চাচ্ছে আমার কাছে 200 টাকা। সো আপনারা যারা dhaka শহরে থাকেন চাইলে পাঠাও অ্যাপস ইউজ করতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো এবং এই লিঙ্ক থেকে আপনারা যখন অ্যাপস ইউজ করবেন বা কোনো রাইড করবেন অনেক ডিসকাউন্ট পাবেন। ফার্স্ট 50% ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ আমি যেখান থেকে এসেছি সেখানে যদি আপনারা আসেন তো 50 টাকার ভাড়া, সো 25 টাকা, মাত্র 25 টাকায় আপনারা dhaka শহরে বাইকে যাতায়াত করতে পারবেন। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, this is Nahid and you are watching Nahid Gezgin. Today আমি যাচ্ছি সদরঘাটে। সকাল সকাল বের হলাম সদরঘাটে আর একটা পাঠাও রাইড নিয়ে নিলাম, খুব কাছাকাছি আসছে, তো এবার বাইকে করে যাব sadarghat। আর খুব সকাল সকাল বের হলাম কারণ সদরঘাটে বিকালবেলা অনেক জ্যাম থাকে, পাশাপাশি এত জ্যাম থাকে যে হাঁটার জায়গাই থাকে না মাঝে মাঝে। আর রাস্তার জ্যাম তো আছে dhaka শহরে, রাস্তায় যে জ্যাম হয় dhaka শহরে, বিশেষ করে রাস্তায় যদি জ্যাম না হইতো তাহলে উন্নত কান্ট্রির যে কোনো দেশকে হার মানাইতো বাংলাদেশ। সো সেই দিক থেকে সকাল সকাল বের হলাম। মেইন রোডে বের হয়েই তো অবাক হয়ে গেলাম, মনে হচ্ছে যেন একদম নদী হয়ে গেছে, বৃষ্টি আর বৃষ্টি। আসলে সারা রাত বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তায় পানি দিয়ে ভর্তি হয়ে গেছে একদম। এই কারণে সকালবেলা আমি যখন রাইড নিচ্ছিলাম তখন অনেক রাইডার ক্যান্সেল করতেছিল রাইডটা, আর বারবার টেক্সট দিয়ে বলতেছিল যে আসলে অনেক পানি। আমি ভাবলাম আবার পানি কইছো, সামনে এসে দেখি পানি দিয়ে একদম অবস্থা খুবই খারাপ। ওহো, ঢাকার ভিতরে এত পানি, মনে হচ্ছে যেন নদীর উপরে। সো আজকে সদরঘাটটা বেস্ট একটা স্পেশাল ভিউ আসবে because পানি বেড়ে গেছে। ও মাই গড, আমি কখনো কল্পনাও করতে পারিনি যে dhaka শহরে এইরকম পানি রাস্তার মধ্যে উঠে আসবে। সো আমার রাইডার পানির জন্য আসতে পারতেছিল না, এসে গেছে। আপনি না চলেন, এই এত বৃষ্টি আমি তো কল্পনাও করিনি। লাস্ট 6 মাস আমি ঢাকায় জাম ছাড়া কখনো এরকম চলাচল করিনি, কিন্তু আজকে আনফরচুনেটলি বললে ভুল হবে, আজকে গুড লাক যে আমি ঢাকায় জ্যাম ফ্রি যাচ্ছি এবং তার উপর আবার বৃষ্টি, তার উপর আবার সকালবেলা। তো সব দিক থেকেই আজকের দিনটা মনে হয় আলহামদুলিল্লাহ ভালোই হবে। অলরেডি সদরঘাটের খুব কাছাকাছি আছি রাইট now. পুরান dhaka দিয়ে আমি যাচ্ছি। পুরান dhaka আসলে দেখলেই মনে হয় যে এটা পুরান dhaka, একদম রাস্তাঘাটও যেমন পুরান, দোকানপাটগুলো সেরকম পুরান, আর মানুষের যাতায়াত, গাড়ি ঘোড়ার যাতায়াত হচ্ছে একদম যত্রতত্র, কোনো সিরিয়াল মেইনটেইন নাই, কোনো কিছু নাই। আর রাস্তার মাঝে দেখেন, this is new Bangladesh. তো ফাইনালি sadarghat লঞ্চ টার্মিনালের সামনেই চলে আসলাম। কত টাকা আসছে? 50 টাকা, 47 টাকা। ভাই হেলমেটটা রাখেন। ওকে, ধন্যবাদ। তো অ্যাপসে ভাড়া আসছিল 47 টাকা, তিনি আমার কাছে ভাড়াই চাচ্ছে। আসলে বাইকারদের একটা সমস্যা আছে, কি সমস্যা বলি। এই যে আমি নয়াপল্টন থেকে sadarghat আসলাম মাত্র 47 টাকা, অর্থাৎ 50 টাকা। বাট এখানেই একটা রিক্সাকে জিজ্ঞেস করব যে নয়াপল্টনের ভাড়া কত। That means আমি যেখান থেকে এসেছি সেখানে আবার যদি যাই একটা রিক্সাকে জিজ্ঞেস করি দেখি কত টাকা চায়, আর আমরা একটা বাইকারকেও জিজ্ঞেস করব। আর অ্যাপসে তো 50 টাকা নিলই।
যাত্রাবাড়িও যায়, তাও তো 100 টাকা 120 টাকা ভাড়া।
হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা দেখি বাইকে কি বলে। সো 50 টাকার ভাড়া রিক্সায় আমরা পেলাম 180 টাকা। এবার একজন বাইকার ভাই সামনে আছে, বাইকার ভাইকে জিজ্ঞেস করি। সালাম আলাইকুম ভাই, নয়াপল্টন চায়না টাউন যাবেন? কত টাকা ভাড়া? 200 টাকা। ও অ্যাপস আছে না আপনার? হ্যাঁ ওকে ঠিক আছে, ধন্যবাদ। সো 50 টাকার ভাড়া সেম বাইকে, আমি যে বাইকে আসছি ওই বাইকে যদি আমি অ্যাপসে যাতায়াত করি মাত্র 50 টাকা, বাট যখন আমি কথা বলতেছি ডিরেক্ট ফেস টু ফেস তখন চাচ্ছে আমার কাছে 200 টাকা। সো আপনারা যারা dhaka শহরে থাকেন চাইলে পাঠাও অ্যাপস ইউজ করতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো এবং এই লিঙ্ক থেকে আপনারা যখন অ্যাপস ইউজ করবেন বা কোনো রাইড করবেন অনেক ডিসকাউন্ট পাবেন। ফার্স্ট 50% ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ আমি যেখান থেকে এসেছি সেখানে যদি আপনারা আসেন তো 50 টাকার ভাড়া, সো 25 টাকা, মাত্র 25 টাকায় আপনারা dhaka শহরে বাইকে যাতায়াত করতে পারবেন। সো লঞ্চ টার্মিনালের এই দিকটায় আসলাম, এখানে টিকিট কাটতে হবে, 10 টাকা করে টিকিট, ভিজিটিং টিকিট 10 টাকা। সো এখানে টিকিট হচ্ছে মাত্র 10 টাকা। এই টিকিট দিয়ে আপনি জাস্ট এখানে ভিজিট করতে পারবেন বা লঞ্চ টার্মিনালটা দেখতে পারবেন, আদারওয়াইজ কিছু করা যাবে না এই টিকিট দিয়ে। তো লঞ্চ টার্মিনালের ভিতরটা আসলে অনেকটাই সুন্দর, বিদেশি কিছু স্টেশনের মতো, বাট এখানে আবার ওয়েটিং রুমগুলো আছে। ওয়েটিং রুম থেকে লঞ্চ এবং নদীর অনেক সুন্দর ভিউ আসে।
তো এদিক থেকে মোটামুটি ভালোই লাগতেছে। ওইদিকের গেটটা বন্ধ পেলাম, যার কারণে আমি এদিক দিয়ে আসলাম। আমি কখনো লঞ্চে উঠিনি, যদিও আমার মামার শ্বশুর বাড়ি হচ্ছে বরিশাল, বাট কখনো লঞ্চে ওঠা হয়নি, বরিশালে যাওয়া হয়নি। কিন্তু আমি শুনেছি লঞ্চ নাকি খেতার গাড্ডি, বরিশালের লোকদের খেতার গাড্ডি বলে মানুষ। তার সিমটম এখানে কিছু আসলে দেখা যায়, বাট সবাই এক না। লঞ্চের আবার ভিআইপি ক্যাবিন আছে। সো ভিআইপি ক্যাবিন তো একদম ট্রেনের ভিআইপি ক্যাবিনের মতোই, অর্থাৎ বিজনেস ক্লাস। সো আমরা যদি সম্ভব হয় একটা লঞ্চে উঠে দেখবো আসলে লঞ্চগুলো কেমন। আমি টু বি অনেস্ট কখনো লঞ্চে উঠিনি। সো দেখি এই লঞ্চটায় ওঠার চেষ্টা করি। তার আগে লঞ্চ টার্মিনালটা একটু দেখাই। এখানে মোটামুটি 20-30টা লঞ্চ তো দাঁড়িয়ে আছেই। মনে হয় কোনো কিছু লঞ্চ ছাড়বে, আবার কিছু লঞ্চ হয়তো বা পরবর্তীতে ইয়া করবে। সো বলা বলি বাদ দিয়ে একটা লঞ্চে উঠে পড়ি, তারপর কিছু বললে আপনারা বুঝা নিয়েন। সো দেখি একটু বলি, একটু মানে দেখতে আসছিলাম ভিডিও করতে, উপরে ওঠা যাবে? আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম যে উঠতে দিবে না। সো ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ ওকে। সো যেমনটা দেখলেন ভাইরা আসলে অনেক আন্তরিক। এবার আমি উপরে উঠতেছি সিঁড়ি বেয়ে। তারা আর কি বলতেছিল যে ভিআইপি লঞ্চে উঠেন, এটা তো খুবই কম দামি launch. By the way VIP launch হোক আর কম দামি হোক, দেখি লঞ্চ আসলে কিরকম। সো এদিক কেবিন গুলো দেখা যাচ্ছে, এই যে এখানে বেড, এক একটা কেবিন এডি। সো এদিক থেকে ও বাবা, এখানে আবার একটা বেসিনও আছে। সো এবার আরো একটু উপরে যাই। এটা হচ্ছে হয়তো বা আরো একটু উন্নত মানের কেবিন, দেখেই বোঝা যাচ্ছে এসি টেসি হবে। সো এদিকে আবার একটা টয়লেটও আছে। অনেকগুলো রুম এখানে আছে। রুমগুলো মোটামুটি ভালোই লাগতেছিল দেখে। আমি এবার একটু লঞ্চটার সামনে যাব। উফ, অনেক ভালো লাগতেছে, বাট আমি কখনো লঞ্চে উঠিনি। ফার্স্ট টাইম লঞ্চে উঠে অনেক ভালো লাগতেছে। It's so crazy. Oh my god, সামনে তো একদম মনে হচ্ছে যেন সি বিচ। ওহ নাইস। ও, এখান থেকে সব লঞ্চগুলোও দেখা যাচ্ছে, আবার বুড়িগঙ্গা নদী একদম এ মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে। This is Buriganga নদী। এটা আমাদের বাংলাদেশের ঢাকার একমাত্র লঞ্চ টার্মিনাল। এখান থেকেই যেখানে লঞ্চ সার্ভিস দেয় সব জায়গাতেই বাংলাদেশে যায়, বাট বাংলাদেশের কেন্দ্রবিন্দু হচ্ছে এটাই। এই লঞ্চটা দেখেন, এটা একদম পানির নিচে ডুবে যাচ্ছে। এই লঞ্চগুলো দেখলে আমার মাঝে মাঝে ভয়ই লাগে, পানির নিচে ডুবে যাচ্ছে, কিন্তু এটার ভিতরে যতগুলো ওজন আছে। তো অ্যাকচুয়ালি আমি প্রথমবারের মতো লঞ্চের উপরে উঠে আসলে খুবই একটা বেটার ফিল করতেছি। সম্ভবত এই বরিশালের কথা বলতেছিল ওনারা নেসে, যে বরিশালটা হচ্ছে ভিআইপি লঞ্চ, এটার থেকে আবার এই লঞ্চটা অনেক আরো উঁচু, তার মানে ওটা আরো একটু ইয়া হবে। এখানে পানির ট্যাঙ্ক আছে, এটা খাওয়া দাওয়া, নিচে পানি সার্ভিস করে। সো এবার এই লঞ্চ থেকে নামবো, নেমে দেখি আর কি কি দেখানো যায় বা এখানে দেখার মতো আর কি কি আছে। তো একটা জিনিস দেখলে অবাক হবেন যে লঞ্চের ভাড়া সর্বোচ্চ ৭,৫০০ টাকা। ও মাই গড! এখানে ভাড়ার বিবরণটা দেওয়া আছে, প্রত্যেকটা লঞ্চে হয়তো থাকে, বাট আমি এটা দেখাচ্ছি। এখানে বিবরণ ডেকোরেট শ্রেণী ভাড়া ৫০৩ টাকা থেকে শুরু করে ৭,৫০০ টাকা। ও মাই গড, এই টাকায় তো আমি প্লেনে বাসা যাইতে পারবো ৭,৫০০ টাকায়। বাট ইকোনমিতে হবে, কিন্তু লঞ্চে এটা হচ্ছে ভিআইপি কেবিন, একদম সর্বোচ্চ রেটেড কেবিন। সো সেই দিক থেকে দাম মনে হয় ঠিকঠাকই আছে, আর ঠিকঠাক না থাকলে হয়তো এতদিন থাকতো না এই দাম। এত টাকা ভাড়া কেন? তুমি এই লঞ্চে চাকরি করো, এত টাকা ভাড়া কেন কও? ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা সরকারি রেট।
সরকারি রেট ৭,৫০০ টাকা।
সরকারের রেট পড়ছে ৭,৫০০, আমরা ভাড়া নিতেছি কম, লঞ্চ কোম্পানি তো কমে নেই ভাড়া।
ও আচ্ছা আচ্ছা, তো ৭,৫০০ হিসেবে ঠিকই আছে, ভিআইপি কেবিন। সো সদরঘাটের মানুষের ব্যস্ততা, লঞ্চ ড্রাইভারদের ব্যস্ততা, লঞ্চ যাত্রীদের ব্যস্ততা, সবাই যার যার গন্তব্যে চলে যাচ্ছে। তাদের ব্যস্ততা দেখে আমার ব্যস্ততার কথাও মনে পড়ে গেল। সো আমিও অলওয়েজ বিজি থাকি, তার মাঝে সপ্তাহে একটা করে ব্লগ দেই। So this is Nahid, you are almost watch Nahid Gezgin. আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।